কৃষ্ণকুলি আমি তারই বলি কালো তারে বলে গায়ের লো মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘুমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালোহ দেখেছি তার কালো হরিঞ্চ ঘন মেঘে আধার হলো দেখি ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো সে যতই কালহ দেখেছি তার কালো হরিঞ্চ পুবে বাতাস এলো হঠাৎ ধেয়ে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালোহ দেখেছি তার কালহ এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কুণি এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালো তা সে যতই কালোহ দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ কৃষ্ণকলি আমি তারই বলি আর যা বলে বলুক অন্য লো দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালোহ দেখেছি তার কালো কালো কালোহরিঞ্চ